হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। তো গাইস, মূলত আজকের এই ভিডিওটা কি না হতে চলেছে আপনারা কিন্তু অলরেডি টাইটেল ও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছেন। এখন কথা হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা অনেকেই কিন্তু অনেকজনকে জিজ্ঞাসা করেন যে এখান থেকে আপনারা কিভাবে জিপি সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, কিভাবে নাম্বার দেখবেন, কিভাবে ইন্টারনেট চেক করবেন, কিভাবে রবি সিমের নাম্বার দেখবেন, কিভাবে রবি সিমে আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন। সকল সিমের কিন্তু আমি কোডগুলো কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি তুলে ধরবো। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। এখান থেকে আপনার জিপি, বাংলালিংক, এয়ারটেল, রবি, ঠিক আছে, সমস্ত সিমের কোডগুলো কিন্তু দেখাই দিব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনারা যারা বাংলাদেশি মানুষ আছেন, ঠিক আছে, সবার জন্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে কি করবেন, চলুন আপনাদেরকে আমি সমস্ত প্রসেসগুলো দেখাই দিচ্ছি, প্লাস এখান থেকে কিন্তু আমি বলে দিচ্ছি। প্রথমে আপনার এটা করার জন্য ফার্স্ট টাইম এখান থেকে যে কাজটা করতে হবে, ফার্স্ট টাইম এখান থেকে যদি আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে দিবেন। তারপর এখান থেকে আপনি লাইক করে দিবেন। তারপর এখান থেকে আপনার অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। প্রথমে এখান থেকে আপনার এটা করার জন্য আপনার ফোন থেকে ডায়াল প্যাডটা ওপেন করবেন। দেন গেছে এখান থেকে প্রথমে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে আপনারা প্রথমে এখান থেকে আপনারা কিভাবে ব্যালেন্স চেক দিবেন। ব্যালেন্স চেক দেওয়ার জন্য এখান থেকে 566#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনি ব্যালেন্স দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে এখান থেকে আপনারা ইয়ে দেখতে পারবেন ইন্টারনেট ব্যালেন্স, এটা আমি বলে দিচ্ছি *566*, তারপর এখান থেকে আপনি 10#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করবেন, তাহলে কিন্তু জিপি সিমে আপনি টোটালি কিন্তু ইন্টারনেটটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন, এটাও আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য *121*1*3#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু আপনার ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু সরাসরি আপনি চাইলে যদি নাম্বার দেখতে চান তাহলে *2# লিখে ডায়াল করবেন, তাহলে কিন্তু আপনার ফোন থেকে নাম্বারটা দেখতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে রবি সিমে কিভাবে কি করবেন। রবি সিমে ব্যালেন্স দেখার জন্য *222, তারপরে এখান থেকে হ্যাশ দিয়ে ডায়াল করবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু ইয়ে দেখতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন। তারপরে এখান থেকে কিভাবে ইন্টারনেট ব্যালেন্স চেক দিবেন এটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ইন্টারনেট ব্যালেন্স দেখার জন্য এখান থেকে *8, তারপর এখান থেকে 444, তারপর এখান থেকে আপনার যে কাজটা করতে হবে *88#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলেই কিন্তু আপনি সরাসরি কিন্তু টোটালি আপনার ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে নাম্বার দেখবেন, নাম্বার ওই একই পদ্ধতি, এখান থেকে *2# দিলেই কিন্তু আপনি নাম্বারটা দেখতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে এখান থেকে আপনারা ইমার্জেন্সি ব্যালেন্সটা নেবেন, এই কোডটা আমি দেখাই দিচ্ছি। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আপনার এটার কোড হলো *123*, তারপর এখান থেকে 007#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনি টোটালি কিন্তু রবি সিমে কিন্তু আপনি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। এখন কথা হচ্ছে এখান থেকে কীভাবে এয়ারটেল সিমে কীভাবে কী করবেন এটা দেখাই দিচ্ছি।
এয়ারটেল সিমে ব্যালেন্স দেখার জন্য *778#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে ইন্টারনেট দেখার জন্য স্টার, তারপর এখান থেকে 8444, তারপর এখান থেকে আপনার *88#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনি টোটালি কিন্তু আপনার ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি নাম্বার দেখতে পারবেন, *2# লিখে ডায়াল করলে কিন্তু আপনি নাম্বার দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার জন্য এখান থেকে সরাসরি *41 141 লিখে ডায়াল করলে কিন্তু আপনি সরাসরি ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে এখান থেকে আপনারা ইয়ে সিমে দেখবেন, ঠিক আছে, এটাও দেখে দিচ্ছি বাংলালিংক সিমে। বাংলালিংক সিমে নেওয়ার জন্য এখান থেকে আপনি সরাসরি মোবাইল ব্যালেন্স দেখার জন্য এখান থেকে ডায়াল করবেন স্টার, তারপর 1, তারপর 24#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে এখান থেকে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। আর এখান থেকে আপনি সরাসরি ইন্টারনেট ব্যালেন্স দেখার জন্য *124, তারপরে *50#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনি সরাসরি কিন্তু ইন্টারনেট ব্যালেন্স দেখতে পারবেন। আর এখান থেকে আপনি সরাসরি নাম্বার দেখার জন্য যে কাজটা করবেন, সরাসরি এখান থেকে *511#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে এখান থেকে কিন্তু টোটালি আপনি নাম্বারটা দেখতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু সমস্ত কোডগুলাই কিন্তু দেখাই দিচ্ছি। প্লাস এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্সটা নেওয়ার জন্য এখান থেকে *874#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করবেন, তাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারবেন। এখন বাকি থাকলো আমাদের কোন সিমটা, টেলিটক সিম। এখন কথা হচ্ছে কীভাবে টেলিটক সিমে কীভাবে কি করব, এটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এখান থেকে টেলিটক সিমে ডায়াল করার জন্য আপনি সরাসরি ব্যালেন্স দেখার জন্য *152#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে আপনি ব্যালেন্স দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে যদি আপনি ইন্টারনেট ব্যালেন্স দেখতে চান তাহলে এখান থেকে *111#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে এখান থেকে আপনি ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে পারবেন। তাছাড়া এখান থেকে নাম্বার দেখার জন্য এখান থেকে আপনি স্টার, তারপরে এখান থেকে 551#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলে কিন্তু আপনি টেলিটক সিমের নাম্বার দেখতে পারবেন। আর এখন গুরুত্বপূর্ণ যে ইয়েটা রয়েছে আমাদের ইমার্জেন্সি ব্যালেন্স টেলিটক সিমে, এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের খুব একটা সহজ কোড *1122#, ঠিক আছে, এই কোডটা ডায়াল করলেই কিন্তু আমরা সরাসরি কিন্তু আমাদের টেলিটক সিমে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা নিতে পারবো। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।